বিয়া হইরা তুই অদু লেখলি পূর্ণতা ওটাই তো মারা রাখাইছি এই বন্ধু হইতেছি শুনছ বিয়া হইরা যে কি শান্তিতে আসি বয়ে ও ডাক মারে পোলা মানে আব্বা গে ডাক মারে হাই রে শান্তি রে এত খুশি কে এত শান্তির গপ্প কে কি লোক পড়স না রে তোরে গইলে লাভ হইতো না তুই ডর ডরে যাই বিয়া তাও বিয়া রাবাইতি না আমরা দুইজন বিয়া হইরা অন কর্তাছি কর্তাছস মানে আরে না সুখে শান্তিতে সংসার করতাছি না রে তোরা হরগা আব্বা বিয়া হরাই তো না আর পরে হরাইবো মানে এই না ওটাই তো মারা দেখাইছ বাড়ি যা ভালো মতন কয়ের ফাস বাড়ি যা হরি আর সররে দে বেরা বড়া খুলে আলায় দে টেনশন বিয়া হরাইবো বাড়ি যে ফাল বারে কানবি কেউরে মানু যে না উড়া দুয়া ফাল বাড়ি গরে গরে আরবি ফি হই ফি হই বাড়ি যা বুজা ভালো হইরা যাও হনাই যা বাড়ি গরে শুরু হই দে বাঙ্গা যা ইয়েস আজকে আমি কমু

চিংগো গিয়ে যা ওই যা দেইখা আইগা দিয়া হরবো তোর বয়স নিয়ে নি এলা এলাদু বিস্তার ফুটস এগুলাই পরিষ্কার করে gara তোর মানার দিবনটা শ্বাস কইরা এতস আরে পাগলা ধরাইলে চলতো না সাহস শাক সাহসকে ঝুরে ঝুরে ফাল দিয়ে যা যা ওই বাপ বাড়ার মত কইতেছি বিয়াডা করে হালা

ওই তোরা খাগো আমারে এত সুন্দর বুলাড় রে আমি জীবন একটা ফুল এট তুহা দেই না আজকে তোকার লাগি পিটনা ভেবে ওসমান আরতি